আর ওই যে সবাই, হ্যাঁ ওই যে, ওই যে, ওই যে। ব্যাস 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 ব্যাস, চলো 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 চলো। এ কি হচ্ছে এটা? স্বাধীনতা দিবসের খাওয়া দাওয়া হচ্ছে আজকে তো। চলো। আর দুটো বাচ্চা আছে, দুটো কোথায় গেল? দুটো ছানাপোনা। কি তোমাদের মতামত ছাড়া তো করাতে পারবো না, কারণ যত সংখ্যায় বাড়বে ওদের খেতে দেওয়া সবই সমস্যা, ট্রিটমেন্ট ধরো, এটা তো কারোর পক্ষেই সম্ভব না। তাই বলছি যে এক এক করে যদি আমি অপারেশন করিয়ে দিতে পারি তাহলে ওরাও সুস্থ থাকলো, যে কজন আছে সে কজন ভরপেট খেতে পেলো। নয়তো এ এখন ভাদ্র মাস, আবার ধরো বাচ্চা দেবে শীতকালে, তখন এত বাচ্চা হয়ে গেলে এখানে গাড়ি চাপা পড়ে, ওদেরও কষ্ট। আমি আরেকবার এসে কথা বলবো, না হয় তার নয়তো নিয়ে যাবো, অপারেশন করিয়ে আবার সুস্থ করে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আচ্ছা।
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, আজকে পথ পশুদের সমস্ত খাবার স্পন্সর করেছে veere_di_cha। veere_di_cha কল্যাণীর প্রথম এবং একমাত্র রুফটপ ক্যাফে। এটি কল্যাণী সেন্ট্রাল পার্ক এলাকায় টাইটান I প্লাসের ঠিক উপরে। veere_di_chaতে দুর্দান্ত চা এবং অন্যান্য স্ন্যাক্স পাওয়া যায়। আজকে veere_di_chaয়ের প্রতিষ্ঠা দিবস, জন্মদিন, শুভ জন্মদিন veere_di_cha।
হুম।
R thank you এইভাবে ভাবার জন্য, পথ পশুদের কথা ভাবার জন্য thank you.
এই দাঁড়া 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 দাঁড়া, আরেকটা কর, আরেকটা কর।
স্বাধীনতা দিবসে এটুকুনি চাইবো যে ভারতবর্ষ আমার দেশ যেন সকল প্রাণীকে সুরক্ষা দিতে পারে। এই যে সকল প্রাণীর কথা বললাম, এখনই কিছু কিছু মানুষ হাই হাই করে ছুটে আসবেন যে আপনি তোদের মাংস ভাত দিচ্ছেন।
যা যা যা।
আমি কি বলবো, আমি সেসব মানুষদেরকে জানি না। আমি কি ওদেরকে খড় বিচুলি দেবো? মানে ওরা কি সেটা খাবে? সেটা কি ওদের খাদ্য? খড় বিচুলি কি মানুষেরও খাদ্য? মানুষও কি খড় বিচুলি খেয়ে থাকতে পারবে না কুকুর বেড়াল থাকতে পারবে? কেউই পারবে না। কাজেই যা খাদ্যের প্রয়োজন এবং অকারণে প্রাণী হত্যা, অকারণে প্রাণীর ক্ষতি করা, এই দুটো বিষয় আলাদা। এই ব্যাপারটা প্লিজ বুঝবেন। খাদ্যের প্রয়োজন এবং ফুড চেন, বাস্তুতন্ত্র যেটা, সেটা তো মেনটেন করতেই হবে, সেটা তো প্রকৃতিরই নিয়ম যে বাস্তুতন্ত্র। এবার যদি আমি ধরে নিলাম যে আপনি ভেজিটেরিয়ান, আপনি কোনো কিছু খান না, মাংস মাছ কিচ্ছু খান না, কোনো প্রাণী হত্যা করেন না। জগদীশচন্দ্র বসু আমাদের কি দেখিয়েছিলেন?
নিচে দিস না, যা, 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 নিচে নিচে।
যে একটি গাছকে, গাছেরও প্রাণ আছে এবং গাছটি কতটা কষ্ট পায়।
এখানে দিস না।
তাহলে আপনি কি খাবেন? আপনার শাকসবজিও খাওয়া আপনার লিস্টের থেকে বাদ হয়ে গেল। তাহলে আপনি কি খাবেন? ইট, কাঠ, পাথর সেগুলো খাবেন? বালি, সিমেন্ট এগুলো খেয়ে থাকবো আমরা?
খাও খাও খাও, কি মিষ্টি দেখতে ওকে।
না। ফুড চেন একটা আলাদা বিষয়। সেটা কি প্রকৃতির প্রত্যেকটা প্রাণী প্রত্যেকটা প্রাণীর সঙ্গে এই সম্পর্কে আবদ্ধ যে এক একটি প্রাণী এক একটি প্রাণীকে আমরা পুষ্টি যোগাই।
লেজটা মোটা।
তো যেমন করে গাছপালা খাচ্ছে যারা ভেজিটেরিয়ান, গরুকে আমি খড় বিচুলি গাছপালা সেইগুলো জিনিসগুলো দিতে পারি, সেখানেও গাছেদের কষ্ট হয়, আমি নিজেও খাই, সেখানেও গাছেদের কষ্ট হয়, কিন্তু অকারণে আমি গাছ কেটে ফেলি না।
চলো আমার বাড়িতে নিয়ে যাই। আয় আয় আয়, এই নাও, ওই পাতায় দিই, নাও তোমাকে একটা পাতায় দিই, ভালো পাতা।
শুধু খাদ্যের প্রয়োজন যতটুকুনি ততটুকুনি। তেমনি এদেরকেও, কুকুর বেড়াল একটি মাংসাশী প্রাণী, তাদেরকে আমি কি খেতে দেবো?
Happy Independence Day.
মাংস দে মাংস ভাত দেবো না? তাদেরকে আমি কি খেতে দেবো? তাদের তো খাদ্যের প্রয়োজন মেটাতে হবে।
অনেক এরিয়া।
একটি বাঘ, সে কি ভেজিটেরিয়ান হয়ে যাবে? এবং ভেজিটেরিয়ান হলেও তো গাছ কষ্ট পাবে। তাহলে কি আমাদের সমস্ত খাবার খাওয়াই ছেড়ে দিতে হবে? এটা একটা প্রচণ্ড অযৌক্তিক কথা যেটা বাতাসে উড়ে বেড়াচ্ছে এখন নতুন করে, মানে সুপ্রিম কোর্টের এই রায়টার ফলে নতুন করে হয়েছে অদ্ভুত অদ্ভুত কমেন্ট।
আরেকটা পাতা লাগবে?
আমি বুঝতে পারি না, আমি এই বাস্তুতন্ত্রর জন্য ভেবেছি আমি একটি আলাদা পোস্ট করব। এটা আমাদের সিলেবাসে ছিল, আমাদের সেভেন এইটের লাইফ সায়েন্সের সিলেবাসে ছিল, আমরা সবাই পড়েছি। যিনি কমেন্ট করছেন এরকম অদ্ভুত অযৌক্তিক, তিনিও পড়েছেন।
এসো।
এটা প্লিজ মনে রাখবেন যে খাদ্যের প্রয়োজন এবং অকারণে পশুদের মেরে ফেলা, অত্যাচার করা, অকারণে গাছ কেটে ফেলা, দুটো মধ্যে তফাৎ আছে।
আচ্ছা তোমাকে এপাশে দিচ্ছি। কি অবস্থা! আর কুকুররা নাকি নোংরা করে, ওদের পটিতে নাকি নোংরা হয়, মানুষের নোংরা করে রাখা। এটা কল্যাণীর একটা যথেষ্ট জনবহুল এলাকা, তার অবস্থা।
কি ব্যাপার, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
এই ব্লিচিং পাউডার আছে বুঝলি, এদিকে নিচে পড়ে গেলে আবার ওদের অসুবিধা, একটু পেতে দে। হ্যাঁ হ্যাঁ,
এনে সবাইকে দিচ্ছি, এপাশে থালাগুলোতে খা।
ব্লিচিং পাউডার গায়ের মধ্যে এদের। ওকে দে, ওকে দে, ও জায়গা পাচ্ছে না। ভিতরে গেটের ভিতরে দুটো খুলে দেবো নাকি? হুম। ওকে আলাদা পাতা নেই? আয় এদিকে আয়, দাঁড়া পাতাটা দিচ্ছি। ওই ওকে দে, ওকে দে, ওই পাশে দে, আরো দে, ওকে দে, নে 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 এনে খাও খাও খাও, এবার দে ওকে, ওকে দে, ওকে দে, দে আমাকে দে, আমাকে দে।
ওর খাবারটা খেয়ে নেবে, ওর গলাটা ফুটো, ও কাউকে দিতে দেবে না। হ্যাঁ প্লেটে লাগাবে না হাতে।
চল, চল, চল।
ঠিক আছে, ধরো, পুরো পাড়া থালা ধরে নিয়ে চেটে যাচ্ছে। হয়ে গেছে তো।
খাদ্য রসিক ওরা বেশ।
শুধুমাত্র ওর থালাটাও চেটে পরিষ্কার করবে বলে এতক্ষণ ঝামেলা।
veere_di_cha সম্পর্কে আরেকটা যে কথাটা বলা হয়নি সেটা হচ্ছে veere_di_cha কিন্তু পেট ফ্রেন্ডলি ক্যাফে। তোমরা তোমাদের চার পেয়ে বন্ধুদের নিয়ে যেতেই পারো veere_di_chaয়।
দাঁড়া, থালা আলাদা।
আরে এই তো, তুই তো আচ্ছা গরু।
এই রে, কুকুরকে গরু বলার অপরাধে এখন আমাকে কি কি না শুনতে হয়।
লেজের বাহার দেখেছিস সব?
হুম, ও থাকে কোথায় রে? ও
এইখানেই থাকে, ওই পেছনের এই এই গলিটা।
এরা আমার কলেজের দুজন, তারা খুবই ভেবেচিন্তে স্লো মোশনে খাওয়া পছন্দ করেন। খান, আজকে সারাদিন ধরে আপনারা খাবার খেতে পারেন, কোনো অসুবিধে নেই। আজকে স্বাধীনতা দিবস, আপনাদের ইচ্ছে মতো সময় আপনারা নিন। এর বাচ্চা দুটো আজকে কোথায় গেছে জানি না। একে পেলাম, বেশি করে খাবারটা বাটিতে দিয়ে যাব, বাচ্চারা যদি আসে তাহলে তা ওরাও খেতে পারবে। বাগানেও খুঁজলাম কিন্তু কোথাও পেলাম না। বাটির মধ্যে রেখে যাই, এছাড়া কি করব। এই যে আমাদের বক্তি, বক্তিয়ার, সব শেষে খড়ু।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে খড়ু। হ্যাঁ না, আজকে একদম বিরিয়ানি, ডিম, মাংস, ভাত সব আছে না।